সর্বদা আল্লাহর উপর আশা রাখুন, কারণ এই সমগ্র বিশ্বে আল্লাহ যত তাড়াতাড়ি সন্তুষ্ট হন, তত তাড়াতাড়ি কেউ সন্তুষ্ট হয় না। successful তো সেই দিন হব যেদিন পুলসিরাত পার করে জান্নাতে যাব। মোনাজাত শেষে একটাই চাওয়া, ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। কোনো এক বৃষ্টি ভেজা দিনে আমিও বৃষ্টিতে ভিজব, কিন্তু সেটা হবে শত শত লাশের মাঝখানে কোনো এক নির্দিষ্ট বা অনির্দিষ্ট কবরস্থানে। রিলেশন করলে নামাজের সাথে করুন, ইনশাআল্লাহ কোনোদিনও ঠকবেন না। শুনেছি প্রশ্ন ফাঁস হলে নাকি সবাই পাশ করে। কবরের প্রশ্ন তো মহান আল্লাহ তাআলা কবেই ফাঁস করে দিয়েছেন, কিন্তু তবুও যদি পাশ করতে না পারি তাহলে তার দায়ভার কার? মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনাদ শুনতে এবং দেখতে পেত, তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কান্না করত। সন্তানের উত্তম আচরণ ও শ্রদ্ধা পাওয়ার সবচেয়ে বেশি অধিকারী হচ্ছেন মা। সে মাকে কখনোই কষ্ট দিও না। যখন প্রার্থনা অভ্যাসে পরিণত হয়, সফলতা একটি জীবনধারায় পরিণত হয়। যে রব গতকাল আপনার জন্য যথেষ্ট ছিলেন, তিনি আগামীকালও আপনার জন্য যথেষ্ট হবেন। আমি আল্লাহকে দেখিনি, কিন্তু দেখেছি তার সুন্দর সৃষ্টিকে। আলহামদুলিল্লাহ।